নমস্কার, এই কর্নার একটি ব্লগে, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকালবেলা আমি সমস্ত কাজ ফাজ করছি, কারণ বলেই দিই আজকে রয়েছে আমার শ্বশুর শাশুড়ির 44তম Anniversary.
হাত লাল হবে না, ঠিক হয়ে যাবে আবার। হাত লাল হোক, ঠিক হয়ে যাবে।
তো
হাতে করেই লাগাও, নাহলে পুরো মাথাটা চুল বেশি তো হয় না।
আমার তো কিছু কাজ থাকে, পার্সোনাল কিছু কাজ থাকেই অফ ডেতে, তো নিজেকে একটু নিজের প্রতি নিজের একটু যত্ন নিতে হয়।
হ্যাঁ, মাথায় করে নিয়ে
তো আমি সেটাই করছিলাম, কারণ আমার চুল খুব হেয়ার ফল হচ্ছে। আর কী বলো তো, শীতকাল এলে না খুব ড্যান্ড্রফ হয় মাথাতে, আর তারই একটু যত্ন নিচ্ছি, সেরকম কিছু না, এই জাস্ট একটু হেনা করছিলাম।
আমি দেখছি
আর হেনা তো আমি একদমই পারি না, একা একা তো লাগানো সম্ভব হয় না মাথাতে।
অত তেলের মতো করে মাখিও না, তারপর দেখবে চুল আর শ্যাম্পু করে সব চুল উঠে যাবে।
তো ওকে বলেছে, ও কী করছে পুরো তেলের মতো করে মাথায় লাগিয়ে দিচ্ছে।
যদি ঘষতে নেই, এটাকে লাগাতে হয়।
তো আমাকে বললাম ওরকমভাবে লাগিও না, হেনাটা একটু সমস্ত চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দাও।
হ্যাঁ, তা বসছো কেন? বসতে বলেছি।
তো যাই হোক, ছেলেটা করে দিচ্ছি, এটাই আমার কাছে অনেক, কারণ ও তো পারে না, তাও করে দিচ্ছি, কারণ আমি একা পারি না বলে। আর আমার গামছার দিকে কেউ খেয়াল করো না, ওই ছেঁড়া গামছাটা নিয়েছি, তার কারণ হচ্ছে ভালো গামছা নিলে সেখানে না মেহেন্দির দাগ লেগে যাবে, সেই কারণেই ছেঁড়া গামছাটা নেওয়া। আর দেখো ও সুন্দর করে পুরো মাথাতে এটাকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আবার আমার এই কাজটা করে দিয়ে ও বেরোবে সমস্ত বাজারঘাট করতে। কালকে তো বাজারঘাট করা হয়নি, অনেক রাতে বাড়ি ফিরলাম।
এরকম পাট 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 করে এরকম করো।
এখন যাবে ও মাটন কিনবে, আরও অনেক কিছু যা যা লাগবে সমস্ত বাজারগুলো করতে যাবে, বেরোবে। তো আমি বললাম তার আগে তুমি আমার মাথায় এটা দিয়ে দাও, তাহলে কী হবে, আমি এটা লাগিয়ে এটা মিনিমাম এক ঘন্টা দেড় ঘন্টা রাখতে হয়, তারপর আমি সে সময় অন্য কাজগুলো বাড়ির করতে পারবো। ও সেটাই করছিল।
ওর চুল যদি সুন্দর দেখতে চাও, লম্বা লম্বা ঘন ঘন সুন্দর চুল হবে, এগুলি তো করতে হবে।
আর সেই সময় দুজনে একটু কথা বলছিলাম। আমাকে বলছিলাম যে দেখো বউয়ের চুলের একটু যত্ন নিতে হয়, নইলে বউ যদি টাক পড়ে যায় দেখতে কিন্তু ভালো লাগবে না।
যত ঘন ঘন বেরোয় না।
আর আমি তারপর তো ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, ব্লিঙ্কিট থেকে কিছু, আর সত্যি ব্লিঙ্কিট আমার এত ভালো লাগে, এত ইনস্ট্যান্ট ওরা ডেলিভারি দিয়ে যায়।
দাদা এই যে দিয়ে দাও।
আমি জাস্ট অর্ডার করার 10 মিনিটের মধ্যে ও চলে এসছে। আর ওরা তো বাড়ি আমার চিনে গেছে, একদম বাড়ির সামনে এসে ফোন করে বলে দিদি আপনি এবার নামুন। ওদেরকে আর আলাদা করে বলতে হয় না আমার লোকেশন, ওরা একদম বাড়ির সামনেই চলে আসে। তো আমি ওপর, আমার ওই সবসময় চারতলা থেকে নামা সম্ভব হয় না, তো আমি কী করেছি, জানালাতে একটা বাজারে ব্যাগ বেঁধে দিয়েছে আমার বর, আমি ওটা দিয়েই সমস্ত জিনিস যেটা সম্ভব হয় জানালা থেকেই তো আমি তুলে নিই। আর নিয়ে এসেছি ব্লিঙ্কিট থেকে, আমি নিয়েছি কিছুই না, আমার দরকার ছিল একটা মিক্সড ভেজিটেবলের, কিন্তু সেটা তো শুধুমাত্র ডেলিভারি দেবে না, তো আমি তার সাথে একটা বাসমতি চালের অর্ডার করে দিয়েছি।
হ্যালো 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 বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি।
তো তারপরে
যেখানে যাবো বলেছিলাম, কোথাও না, যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মানে হচ্ছে যেখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে। চলো ওখানে গিয়ে আবার কথা হবে। এই ও যে ও নিয়ে যাচ্ছে, আমি স্নান টান করে নিয়েছি কিন্তু এখনও স্নান করিনি। চলো উপরে উঠি।
তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, হয়ে গেছে ফ্রাইড রাইস আর মাটন। মাটনটা হচ্ছে, ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে। তো আমি এসে তাড়াতাড়ি করে একটু রান্না টান্নাগুলো আগে করে নিয়েছি, কারণ আমার শাশুড়ি ওই 1:30 2টোর মধ্যে খেয়ে নিতে হয়, না হলে উনি তো ওষুধ খায়।
কি আছে তোমার বলো, কি বলো? অ্যানিভার্সারি বলবে না? সবাইকে জানাও আজকে তোমার কি, এটা আমি সোশ্যাল মিডিয়াতে দেবো। আজকে তোমার কি বলো? সবাইকে আমি সকাল থেকে বলেছি তোমার যে স্পেশাল দিন, শুধু তোমার না, তোমার আর বাবার দুজনের। তো আজকে যেটা হচ্ছে, ইনি হচ্ছে আমার শাশুড়ি। আজকে হচ্ছে ওনাদের 44তম অ্যান্ড Merrige Anniversary, তো সেটাই সেলিব্রেট করব। দেখেছো কত ফর্সা, আর আমার কালার দেখো, দুজনের কালার দেখেছো? সুন্দরী আমার শাশুড়ি, সুন্দরী শাশুড়ি। আর সুন্দরী শাশুড়িকে আজকে আরও সুন্দর করে আমি সাজিয়ে দেবো, নেল পালিশ টেল পালিশ পরিয়ে দেবো সব কিছু, তো সেগুলো দেখাবো।
সুন্দর রেডি হয়ে গেছে আমার মাটন। মাটনের কালারটা এসছে দেখেছো? আর এখানে হয়ে গেছে ফ্রাইড রাইস। আর আমার শ্বশুর করে রেখে দিয়েছে চাটনি। আমার শ্বশুর খুব সুন্দর রান্না করতে পারে, জানো তো তোমরা, আমার থেকে ভালো রান্না করে আমার শ্বশুর। আর এখানে আমি শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, তো আমি একটু হেল্প করছিলাম, ওনাকে খাইয়ে দিচ্ছিলাম। কী হয়, একা একা না খেতে চায় না, তো আমার বাবা বললো কি তুই একটু খাইয়ে দে, তো আমি সেটাই করছিলাম। একা একা একদম খেতে চায় না, তাই জন্য আমি একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম আর কি।
কেন দেখো আমাদের দেখো।
তো সেটাই, তো আমি খাইয়ে দেওয়ার পর দেখলাম খেলো, ভালো লাগে। এই সমস্ত কাজগুলো করতে আমার সত্যি ভালো লাগলো, আমি এগুলো খুব মন থেকেই করি। আর সত্যি ওনারা আমাকে প্রচুর ভালোবাসে, আর এই সমস্ত ভালোবাসা কোনো দ্বিতীয় কিছু হয় না, আর তুলনাও কিছু হয় না। চলো টাটা।